এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা তোমাদের বিজ্ঞান সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে কথা বলবো। কোন কোন অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো পড়তে হবে। দেখো, এখানে প্রথম অধ্যায় উন্নত জীবনধারা, এখান থেকে যে যে টপিকগুলো থেকে সিকিউ গুলো আসবে, তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো আসবে, যেমন খাদ্যের উপাদান, ভিটামিন বি, বিএমআই, এটা আসবে প্রত্যেক বড় অঙ্কটা আসবে। বিএমআই নির্ণয় যারা পারো না অবশ্যই দেখে নিবে, আমাদের চ্যানেলে ভিডিও আছে। তারপরে রাফেজ, সুষম খাদ্য, খাদ্য সংরক্ষণ, তামাক ও ড্রাগস, এই প্রথম অধ্যায় থেকে এই টপিকগুলো প্রত্যেকে ভালো করে পড়বা। হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এখান থেকে পড়বা জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, তারপরে পানির মানদণ্ড, তারপরে বাংলাদেশের পানির উৎস দূষণের কারণ, তারপর হচ্ছে বাংলাদেশের পানি দূষণ প্রতিরোধের কৌশল এবং নাগরিকের দায়িত্ব। দ্বিতীয় অধ্যায় থেকে এই টপিকগুলা ভালো করে পড়লে সৃজনশীল কমন পাবা। তারপরে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, হ্যাঁ, রক্ত, রক্তকণিকা, তারপর হচ্ছে রক্ত উপাদানের অস্বাভাবিক অবস্থা, রক্তের গ্রুপ, ডায়াবেটিস, এই টপিকগুলো পড়লে হয়ে যাবে। তারপরে চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, এখান থেকে পড়তে হবে বসন্তিকালের পরিবর্তন সমূহ, বসন্তিকাল পরিবর্তনের কারণ, সন্তানের লিঙ্গ নির্ধারণ, টেস্ট টিউব বেবি, এই টপিকগুলো পড়বা। তারপরে পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই, এখানে পড়তে হবে আয়না বা দর্পণের ব্যবহার, চোখের ক্রিয়া, লেন্স, এগুলো পড়লে হবে। সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার, এখানে যে টপিকগুলো পড়বা শক্তিশালী ও দুর্বল অ্যাসিড, প্রাথমিক জীবনে অ্যাসিডের ব্যবহার ও সাবধানতা, তারপরে অ্যাসিড ও ক্ষার, লবণ, প্রাথমিক জীবনে ক্ষারের ব্যবহার ও সাবধানতা। তারপরে অষ্টম অধ্যায় আমাদের সম্পদ, এখানে যে টপিকগুলো পড়বা মাটির গঠন, মাটির প্রকারভেদ, মাটি সংরক্ষণের কৌশল, বাংলাদেশে প্রাকৃতিক জ্বালানির উৎস, এগুলা পড়বা। তারপরে দশম অধ্যায় এসো বলকে জানি, এখানে পড়বা ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, জড়তা, নিউটনের সূত্র, ঘর্ষণ বল, বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় সূত্র ও ঘর্ষণ বল, ঘর্ষণ বল, এগুলা পড়লে হয়ে যাবে। এগারোতম অধ্যায় জীব প্রযুক্তি, তোমাদের অধ্যায় অনেকগুলো আছে বিজ্ঞান। তো দেখো ক্রোমোজোম, তারপরে ক্রোমোজোমের রাসায়নিক গঠন, ডিএনএ টেস্ট, তারপরে জীব প্রযুক্তি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলো পড়তে হবে। বারোতম অধ্যায় এখানে যে টপিকগুলো পড়বা পার্থিব জীবনের তড়িৎ অধ্যায়ের নাম, তো এখানে পড়বা তড়িৎ বিশ্লেষণ, পার্থিব জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, তড়িৎ ক্ষমতার হিসাব, সিস্টেম লস ও লোড শেডিং, তারপরে হচ্ছে তড়িৎ শক্তি, তড়িৎ ক্ষমতা, এই টপিকগুলো পড়তে হবে। তেরোতম অধ্যায় এখানে সবাই কাছাকাছি অধ্যায়ের নাম। তো এখানে সংকেত ও তার প্রকারভেদ, তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তারপরে চোদ্দতম অধ্যায় জীবন বাঁচাতে বিজ্ঞান। তো এখানে পড়বা রোগ নির্ণয়ে ব্যবহৃত যন্ত্রপাতি আর রোগ নিরাময়ে বিজ্ঞান। দেখো এখানে আমরা বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রেখেছি, যারা কোনো রিস্ক নিতে চায় না তারা এই সবগুলো অধ্যায় পড়তে হবে, এই টপিকগুলো পড়তে হবে। আর তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমি এখন বলতেছি। প্রথম অধ্যায় পড়বা, তারপরে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তারপরে হচ্ছে তোমাদের নবজীবনের শোষণ সূচনা এটা পড়বা, আহ দেখতে হয় আলো চাই এটা পড়বা, অম্ল ক্ষারক লবণের ব্যবহার এটা পড়বা, আমাদের সম্পদ বাদ দিতে পারো এসব বলকে জানি এটা পড়বা, তারপরে জীব প্রযুক্তি পড়বা, পার্থিব জীবনের তৈরিতে এটা পড়বা, আহ তারপরে চোদ্দ অধ্যায় পড়বা। এই অধ্যায়গুলো ভালো করে পড়বা। চোদ্দ অধ্যায় তবু ইম্পর্টেন্ট নাই, তবু পড়ে নিবা। তাহলে কি কি অধ্যায় পড়তে হবে? প্রথম অধ্যায় থেকে মাস্ট বি দুইটা বা একটা কোশ্চেন থাকে, তারপরে জীবনের জন্য ফানি এটাও পড়বা, তৃতীয় অধ্যায় বাদ দিলাম, তারপরে চতুর্থ অধ্যায় পড়বা, পঞ্চম অধ্যায় বাদ দিলাম, না না পঞ্চম অধ্যায় পড়তে হবে, দেখতে হলে আলো চাই এটা পড়বা, অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার এটা পড়বা, আমাদের সম্পদ বাদ দাও, এসব বলকে জানিয়ে এটা পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। জীব প্রযুক্তি এটা পড়লেও পড়তে পারো, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় আছে। তারপরে পার্থিব জীবনের তৈরি এটাও পড়তে হবে, এটা এখান থেকে দুইটা বা একটা কোশ্চেন থাকে, প্রত্যেক বোর্ডে থাকবে, দুইটা কোশ্চেন হতে পারে এখান থেকে। সবাই কাছাকাছি এটা বাদ দিতে পারো। জীবন বাঁচাতে বিজ্ঞান এটা পড়লেও পড়তে পারো, না পড়লেও হবে। তো যে যে অধ্যায়গুলো বললাম আর যে টপিকগুলা, এই টপিকগুলো প্রত্যেকে ভালো করে করো। যারা বিএমআই এই অঙ্কটা করলেও তুমি তিন নাম্বার পেয়ে যাবে, ক নম্বরে আসবে, ছোট ক নম্বরে। যারা পারো না অবশ্যই দেখে নিবা। তোমরা লিখবা এসএসসি বিএমআই নির্ণয় munaf school লিখলে চলে আসবে, তখন তোমরা ভিডিওটা দেখতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।